Hello viewers, welcome to my Nupur's Kitchen. তো আজকে আমি তোমাদের সামনে আফগানি সয়াবিনের একটি রেসিপি শেয়ার করছি। তো এই রেসিপিটা খুব ইউনিক, এটা শুধুও করা যায় আবার আলু দিয়েও বানানো যায়। তো এখানে আমি সয়াবিনটা ভাজার জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সয়াবিনটা নুন জল দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম, তাতে করে কি হয় সয়াবিনটা খুব সফট হয়ে যায়। কিন্তু এই যে ভালো করে জল ঝরিয়ে রেখেছি সয়াবিনগুলো, গ্যাসের ফ্লেমটা একটু হাই করে নিলাম। তেলের মধ্যে সয়াবিনগুলো আমি একে একে দিয়ে দেবো। তেল গরম হলেই আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। আর এগুলো নুন জলে সেদ্ধ করবেন, তাহলে সয়াবিনের মধ্যেও কিছুটা পরিমাণ নুন ঢুকে যাবে। তো তেল গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে আমি ভালো করে সয়াবিনগুলো দিয়ে দেবো। তো এখানে আমি এখন নুন দেবো না, যেহেতু সয়াবিনগুলো আমার নুন জলে সেদ্ধ করা ছিল। ভালো করে এখানে আমি একটা সয়াবিনের প্যাকেট সেদ্ধ করে নিয়েছিলাম, এটাকে একটু তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন হচ্ছে সয়াবিনগুলো একটু ভেজে নিতে হবে। আচ্ছা, সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে আমি ভাজিনি। সয়াবিনগুলো একে একে আমি তুলে নিচ্ছি। আর কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে, মানে 1 টিস্পুন মতন বলতে পারেন, আমি এখানে সাদা তেল অ্যাড করে দিলাম। আচ্ছা, তেলের মধ্যে সবার প্রথমে আমাকে দিতে হবে গোটা জিরে। তো এই রান্নাটা খুব ইউনিক, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে যে রান্নাটা খুব ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথেও খুব দারুণ মানাবে। তো এখানে আমি গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে খুব সামান্য দিলাম। তার সঙ্গে যেটা দিতে হবে আদা কুচিয়ে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এরম পেঁয়াজ আর রসুন। এই যে রসুনগুলো আমি এখানে কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য ধনে পাতা। যেহেতু এটা আফগানি, তো সমস্ত উপকরণ তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
হালকা একটু নরম হয়ে আসবে, আমি এটাকেই একটা মিক্সারে পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা বাটির মধ্যে সমস্ত মশলা তুলে নিচ্ছি। খুব বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই। যখনই দেখবেন মশলাগুলো একটু সফট হয়ে এসেছে, তখন ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু তুলে নিতে হবে। তারপর ঠান্ডা হলে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব, যে পেস্টটা দিয়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হবে। তো এইরকমভাবে একটা বাটনা করে নিতে হবে। এটাকে ভালো করে আমি পেস্ট করে আনছি। আচ্ছা, এবার তোমাদেরকে আমি দেখিয়ে রাখি, কড়াতে যে তেলটা আছে, তেলের মধ্যে একটা বাটনা আমি করে নিয়েছি। তো ওই বাটনাটা দিয়েই আমি রান্নাটা দেখাচ্ছি, মানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো এই পেস্টটাই আমি রান্নায় দিয়ে দেবো। তো এইটা দিয়ে একটু ভালোভাবে আমাকে একটু নেড়ে নিতে হবে, মানে মশলা থেকে একটু তেল ছেড়ে আসা পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি কোনো রকম গুঁড়ো মশলা দেবো না। আচ্ছা, এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলা থেকে একটু ওপর ওপর তেল ছেড়ে এসেছে। তো এবারে আমি যেটা দেব সেটা হচ্ছে ফেটানো টক দই। এর মধ্যে গোটা ধনে, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ সমস্ত রকম মেশানো আছে। তো এইটা আমি রান্নায় ইউজ করছি, যেহেতু এটা আফগানি। তো এই বাটনাটা আমি যখন প্রথমের দিকে দেব তখন কিন্তু ফেটে যেতে পারে, তো সেই ক্ষেত্রে আমি ভালোভাবে আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নায় আর ফেটে যাওয়ার চান্স থাকবে না। এবারে আমি একে একে দেবো খুব সামান্য নুন, যেহেতু মশলাটা কষানোর সময় একটু নুন দিতে হবে, তো সেই জন্য আমি নুনের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। সয়াবিনে যেহেতু নুন আছে, এইরকম নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে খুব পরিমাণ মতন খুব সামান্য একটু জল দেবো, যাতে করে মশলাটা যাতে গায়ে লেগে না যায়। এরপর আমি সেদ্ধ করা আলুটা আর সয়াবিনটাও আমি অ্যাড করে দেবো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কিন্তু আলুটা যদি সেদ্ধ করা না দেন তাহলে কিন্তু আগে থেকে ভেজে নিয়েও রাখতে পারেন। এই আফগানি সয়াবিনটা খেতেও খুব অসাধারণ হয়, মুখে লেগে থাকার মতন একটি রেসিপি, একটু ঝাল ঝাল হয়।
এটাকে একটু কিছুক্ষণ ধরে আমাকে কষিয়ে নিতে হবে। আচ্ছা, মশলাটা খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবারে খুব সামান্য একটু ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দেবো। তো রান্নাটা যেহেতু ভাত বা রুটি পরোটার সাথে যে যেরমভাবে খাবে তোমরা সেরমভাবে সার্ভ করবে, তো ঝোলটা সেই অনুযায়ী রাখছি আমি। আমি যেহেতু ভাত দিয়ে খাবো, তাই আমাদের এখানে ভাত দিয়ে যেহেতু এটা আইটেম, তাই খুব সামান্য একটু গ্রেভি মতন আমি করে রাখছি। তোমরা যদি রুটি দিয়ে খাও কি পরোটা দিয়ে খাও, খুব সামান্য পরিমাণে গ্রেভিটা রাখতে পারো। আচ্ছা, সবশেষে আমি এখানে তো নুনটা আমি টেস্ট করে নিয়েছি, একটু সামান্য চিনি দিচ্ছি যাতে নুনের পরিমাণটা একটু ব্যালেন্স করা যায়। তো এই রান্নাটা খুব ইজিলি বানানো যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। তো কোনো রকম টমেটো লাগবে না, যেহেতু আমি টক দই ইউজ করেছি। তো আমি যেরমভাবে বানালাম অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আর আমার ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করে পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আচ্ছা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু সামান্য গরম মশলার ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব খেতে দারুণ হয়, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।